আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে খুবই মজার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, হচ্ছে কাঁঠালের পিঠা। এটা খেতে অসম্ভব মজা, আশা করি ফুল ভিডিওটা দেখবেন, ভালো লাগলে শেয়ার করে দেবেন। তাহলে মূল রেসিপিতে কাঁঠালের পিঠা বানাবো আর সেই রেসিপিটাই আপনাদের সঙ্গে শেয়ার করতেছি। তো আমি কাঁঠালটা আগে ব্লেন্ডার করে নিব। কাঁঠালটা আমার ব্লেন্ডার করা হয়ে গিয়েছে, যে এরকম হয়েছে পাতলাটা, আমি পানি ব্যবহার করিনি। আর পিঠার জন্য একটা ব্যাটার তৈরি করে নিব। তো আমি প্রথমে চিনিটা দিয়ে দিচ্ছি, কারণ চিনিটা দিয়ে আমি ভালোভাবে নেড়ে নিব, চিনির থেকে পানি বের হবে। তো আমি এখানে 1 কাপ চিনি নিয়েছি। আর চিনিটা হচ্ছে মিষ্টি আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন, যারা বেশি মিষ্টি খেতে চান একটু বেশি দিতে পারেন, তো হালকা মিষ্টি খেলে কম বেশি করতে পারবেন, এটা নির্দিষ্ট কোনো মাপ নেই। দেবো নারিকেল, এখানে আধা কাপ নারকেল নিয়েছি কুড়ানো, নারকেলটা দিয়ে দিব।
তো আমি এর ভিতরে।
আর এখানে আমি 2 টেবিল চামচ গুঁড়া দুধ নিয়েছি, বেকিং পাউডার নিয়েছি আধা চা চামচ, আর লবণ পরিমাণ মতো নিয়েছি। দিয়ে এগুলো আবার ভালো করে মিশিয়ে নিব। এখন আমি এর ভিতর দিয়ে দেব 1 কাপ ময়দা নিয়েছি, 1/3 কাপ পরিমাণ হচ্ছে চালের গুঁড়া নিয়েছি, আর 1/3 কাপ পরিমাণ সুজি নিয়েছি। এইগুলো ভালোভাবে মিশিয়ে নিব। এই যে আমার পিঠার ব্যাটারটা রেডি হয়ে গিয়েছে, বেশি ঘনও না বেশি পাতলাও না, মিডিয়াম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। তো এটা আমি হচ্ছে আধা ঘন্টা রেখে দিব হচ্ছে ঢেকে, যাতে এখানে সুজি ব্যবহার করা হয়েছে সুজিটা ভালোভাবে মিশে যায়, এই কারণে হচ্ছে ময়দা এবং আটার সঙ্গে। তারপরে আমি তেলে এটা ভেজে নিব। কাঁঠালের পিঠাগুলো ভেজে নিব, তার জন্য পরিমাণ মতো তেল বসিয়ে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গিয়েছে, আমি সবগুলো পিঠা ছেড়ে দিয়েছি। এখন এটা সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই যে সুন্দর একটা কালার চলে এসেছে, আমার পিঠাগুলো ভাজা হয়ে গিয়েছে। আশা করি আমার এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখতে পারেন এই হচ্ছে কাঁঠালের পিঠাগুলো খেতে কেমন লাগে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।